নারী শক্তি ধরুন, পুলিশ সরিয়ে নিয়ে যাচ্ছে, পুলিশ সরিয়ে নিয়ে যাচ্ছে। নারী শক্তি বিচার করুন, এখানেই বিচার হবে, এখানেই বিচার হবে, বিচার এখানেই হবে, বিচার এখানেই হবে। না, মহিলারা ধরুন, মহিলারা ধরুন, বিচার এখানেই হোক। নারী নির্যাতন গড়িয়া মোড়ে পুলিশ বাঁচিয়ে নিয়ে যাচ্ছে অভিযুক্তকে। বিচার এখানেই হবে, বিচার এখানেই হবে। অপরাধের বিচার করছে নারী শক্তি, নারী শক্তি আজকে অপরাধের বিচার করছে। বিচার এখানেই হোক। বিচার এখানেই করুন।
5,000 টাকা দাবি করছে।
আপনারা দেখছেন এই মুহূর্তে এখানে একজন লোককে মারধর করা হচ্ছে, কারণ উনি এখানে কোনো মহিলাকে ধরে তার সাথে অভদ্র আচরণ করেছে। এইমাত্র যা খবর পেলাম, নারী শক্তি জেগে উঠেছে আজ, গণধোলাই করা হচ্ছে নারী শক্তির দ্বারা, নারী শক্তি গণধোলাই করছে। এখন এই পুলিশও এসে গেছে।